আমরা এখানে হাজির হয়েছি জিনাদের স্মরণে 61 হিজরির কারবালার জমিনে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার অনুসারে, সেই ঘটনার স্মরণে হযরত ইমাম হুসাইনের মহাব্বতে ওনার সঙ্গে সাথী যেনারা শহীদ হয়েছে ওনাদের মহাব্বতে আমরা এখানে হাজির হয়েছি এবং মাতম মার্সিয়া করতেছি। ওই কারবালার জমিনে অনেকেই তো শহীদ হয়েছেন, তার মধ্য থেকে আপনাদের কাছে একজনের কথা বলি, হযরতে আব্বাস আলমদার। হযরতে সখিনা উনি হযরত ইমাম হুসাইনের কন্যা শাহজাদি। হযরত সখিনা উনি আতাস আতাস বলে কান্না করতেছে, পানি পানি বলে কান্না করতেছে। হযরত আব্বাস আলমদার ছিলেন ওনার চাচা, হযরত সখিনার চাচা। হযরত সখিনার জীবনের এমন কোনো আবদার নাই যেটা হযরত আব্বাস আলমদার পূরণ করেন নাই। খুবই ভালোবাসতেন এবং আদর করতেন হযরত আব্বাস আলমদার। হযরত সখিনা যখন কান্না করতেছেন, পানি পানি বলে চিৎকার করতেছেন, হযরত আব্বাস আলমদার উনি ইমাম হুসাইনের কাছে গেলেন, হে মাওলা ইমাম হুসাইন, আপনি আমাকে হুকুম দেন, আমি ওই ফোরাত নদী থেকে আমি পানি এনে আমার সখিনাকে আমি দিব, কারণ সখিনার এই কান্না আমি সহ্য করতে পারতেছি না। হে মাওলা ইমাম হুসাইন, আপনি আমাকে অনুমতি দেন। ইমাম হুসাইন ওনাকে অনুমতি দিলেন এবং উনি পানি আনার জন্য ফোরাত নদীতে গেলেন। উনি যখন পানি নিয়ে ফিরতেছেন, ওনার শরীরে শত শত তীর নিক্ষেপ করা হয়েছে। এবং শুধু তাই নয়, হযরত আব্বাস আলমদার যখন ওনার হাতে সেই পানির বোতলটা ছিল, পানির সে মশকটা যেটা ছিল, ওই হাত ওনার বাহুটাকে একটা কূপ দিয়ে কেটে ফেলা হয়েছে।
হযরত আব্বাস আলমদারের দুইটা হাতই কেটে ফেলা হয়েছে। যখন উনি চিৎকার করে ডাক দিলেন, হে মাওলা ইমাম হুসাইন, আপনি দেখুন আপনার কন্যার জন্য আমি আমার সেই আদরের সখিনার জন্য পানি আনতে গিয়েছিলাম, এই এজিদের বাহিনী, ইবনে জিয়াদের সৈন্যরা আমার কি হাল করেছেন দেখুন। ইমাম হুসাইন উনি তাঁবু থেকে বের হলেন। বের হয়ে হযরত আব্বাস আলমদারের কাছে আসলেন, এসে বললেন, ভাইজান আপনার এই অবস্থা। আব্বাস আলমদার বলতেছেন, হে মাওলা ইমাম হুসাইন, আপনি আমার কিছু কথা রাখেন, আমার এই লাশ, আমি তো মারা যাব, আমি তো শহীদ হয়ে যাব, আমার এই দেহ মুবারকটি আপনি তাঁবুর মধ্যে নেবেন না। আমি তো সখিনার জন্য পানি আনতে গিয়েছিলাম, যেই সখিনা, ওই সখিনাকে আমি এতটা ভালোবাসতাম, এতটা আদর করতাম, ওই সখিনার প্রত্যেকটা আবদার আমি পূরণ করতাম। যেহেতু সখিনা পানির জন্য কান্না করতেছে, আমি সখিনার জন্য পানি আনতে পারলাম না, আমি আমার এই মুখ আমি সখিনাকে দেখাতে চাই না। ভাইজান, আপনি আমার দেহটা আপনি তাঁবুর মধ্যে নিয়েন না। আপনারা দেখেন কারবালার দুইটা মাজার আছে, দূরত্ব, মাঝখান দিয়ে অনেক রাস্তা আছে, দুইটা মাজার আছে। একটা হচ্ছে আব্বাস আলমদার, যিনি বলেছিলেন আপনি তো প্রত্যেকটা শহীদদের লাশ দেহ আপনি তাঁবুতে নিচ্ছেন, আমার দেহ, আমার এই লাশ আপনি তাঁবুতে নেবেন না। আমি সখিনাকে আমি এই মুখ দেখাতে পারবো না, আমি তার আবদার পূরণ করতে পারলাম না, আপনি আমার লাশ এখানেই রেখে যাবেন। ওখানে হযরত আব্বাস আলমদারের মাজার, তার একটু দূরে হযরত মাওলা ইমাম হোসাইনের মাজার শরীফ। এই কারবালার উনি হচ্ছে আব্বাস আলমদার, যিনি আলমদার বলা হয়, পতাকাবাহী। কারবালার জমিনে সেই যুদ্ধের পতাকাবাহী ছিলেন আব্বাস আলমদার। এই কারবালার ঘটনাকে স্মরণ করে কারবালার যেনারা শহীদ হয়েছে তাদের মহাব্বতে, হযরতে ইমাম হুসাইনের মহাব্বতে স্মরণে আমরা এখানে হাজির হব, মাতম মারসিয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দিলের মধ্যে আহলে বাইত তাহারদের মহাব্বত করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।